রোহিঙ্গা সংকট সমাধানে জাতিসংঘে প্রধান উপদেষ্টার সাত প্রস্তাব; সাধারণ অধিবেশনে যোগদান শেষে দেশের পথে ডক্টর ইউনূস। পূজা অর্চনার মধ্য দিয়ে চলছে শারদীয় দুর্গোৎসবের মহানবমী; মণ্ডপে মণ্ডপে ভক্তদের প্রার্থনা। বিপজ্জনক জলসীমায় গাজাগামী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা; যুদ্ধবিরতি প্রস্তাবে সাড়া দিতে হামাসকে ট্রাম্পের হুঁশিয়ারি। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল দশটার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সারিকা তাবাসসুম। রোহিঙ্গা সংকটের একমাত্র শান্তিপূর্ণ সমাধান প্রত্যাবাসন। জাতিসংঘ সদর দপ্তরের রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের বৈঠকে একথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংকট নিরসনে সাত দফা প্রস্তাব রাখেন তিনি। এদিকে রোহিঙ্গা সহায়তায় যুক্তরাষ্ট্র ষাট মিলিয়ন ডলার ও সাতাশ মিলিয়ন পাউন্ড নতুন অর্থায়নের ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য।
I now give the floor to His Excellency Muhammad Yunus, Chief Advisor of the Interim Government, to allow maximum participation by all.
জাতিসংঘের রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের বৈঠকে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে Bangladesh, যেখানে রোহিঙ্গা প্রত্যাবাসন সহ সাত দফা প্রস্তাব রাখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus.
The time limit will be three minutes for national statements.
সংকট নিরসনে প্রত্যাবাসনই একমাত্র শান্তিপূর্ণ সমাধান বলে জানান প্রধান উপদেষ্টা।
Far fewer resources than continuing their international protection. The Rohingyas have consistently pronounced their desire to go back home. As an immediate step, those who recently crossed into Bangladesh, escaping conflict, must be allowed to repatriate.
মিয়ানমারে রোহিঙ্গাদের নির্যাতন বন্ধ ও প্রত্যাবাসন করতে দেশটির সেনাবাহিনী ও আরাকান আর্মির ওপর আন্তর্জাতিক মহলে চাপ বাড়ানোর কথা বলেন প্রধান উপদেষ্টা।
Bangladesh is a victim of the crisis. We are forced to bear huge Rohingya crisis originated and began. The international community must put effective pressure on Myanmar and the Arakan Army to immediately stop persecution of the Rohingyas and start working for their expeditious repatriation to Rakhine.
আশ্রিত রোহিঙ্গাদের দেশের অভ্যন্তরে কর্মসংস্থানের অনুমতি দেওয়া সম্ভব নয় বলেও জানান অন্তর্বর্তী সরকার প্রধান।
It is the only solution to our initiatives to. Given our development challenges, including unemployment and poverty, we do not afford to allow employment of Rohingyas inside Bangladesh.
তবে রোহিঙ্গারা ফিরতে চাইলেও মিয়ানমারের বর্তমান পরিস্থিতি প্রত্যাবাসন প্রক্রিয়ায় বড় বাধা বলে জানান মিয়ানমার বিষয়ক বিশেষ দূত Julie Bishop.
Towards a sustainable solution.
A sustainable solution will require a settlement of the political crisis in Myanmar, fueled by the military takeover in February twenty twenty-one.
এদিকে উচ্চ পর্যায়ের বৈঠকটিতে রোহিঙ্গাদের জন্য ষাট মিলিয়ন ডলারের মানবিক সহায়তার ঘোষণা দিয়েছেন জাতিসংঘে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত Charles harder.
And now give the floor to His Excellency Charles Harder, Special Envoy for Best Future Generations of the United States.
তিনি জানান, Rohingya শরণার্থীদের মানবিক সহায়তার আন্তর্জাতিক প্রচেষ্টায় যুক্তরাষ্ট্র অঙ্গীকারাবদ্ধ। পাশাপাশি অন্য দেশগুলোকেও এই সংকটের টেকসই সমাধান খুঁজে বের করার আহ্বান জানান harder.
Today, I am announcing our intent to provide more than sixty million in assistance for Rohingya refugees in Bangladesh.
এছাড়া সাতাশ মিলিয়ন পাউন্ডের মানবিক সহায়তার ঘোষণা এসেছে জাতিসংঘে যুক্তরাজ্যের রাষ্ট্রদূত James কারিওকির তরফ থেকেও।
Ensure stability in Rakhine.
এই সহায়তা রোহিঙ্গা শরণার্থীদের মৌলিক ও জরুরি চাহিদা মেটাতে ভূমিকা রাখবে প্রত্যাশা কারিওকির।
Thank you, President, for convening today's important. The U K will continue working with Bangladesh and other partners to support refugees.
Rakhi Jesmin, channel twenty four.
Our new funding includes support to give
জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগদান শেষে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় রাত এগারোটা দশ মিনিটে নিউ ইয়র্ক ছাড়েন তিনি। জন এফ কেনেডি বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে বিদায় জানান যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম। এই সফরে প্রধান উপদেষ্টা সাধারণ অধিবেশনে ভাষণ দেন, বক্তব্য দেন রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের বৈঠকেও। এছাড়া বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের সাথে বৈঠক করেন তিনি। প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
এবার উত্তরা সার্বজনীন পূজা কমিটির সৌজন্যে শারদীয় দুর্গোৎসবের খবর। পূজা অর্চনার মধ্য দিয়ে চলছে শারদীয় দুর্গোৎসবের মহানবমী। মন্দির মণ্ডপগুলো মুখরিত ভক্তদের পদচারণায়। সনাতন ধর্মাবলম্বীদের মতে এই দিনে দেবী দুর্গা কলিরূপ ধারণ করে অসুর চণ্ড মুণ্ড রক্তবিজয় ও মহিষাসুরকে বধ করেন। মহানবমীর পূজার মধ্য দিয়ে দুর্গাপূজা আনুষ্ঠানিকভাবে সমাপনী হবে। আগামীকাল সকালে শুভ বিজয়ের মাধ্যমে দুর্গা প্রতিমাকে বিদায় জানানো হবে। দেবী দুর্গার কাছে অশুভ শক্তির বিনাশ ও পৃথিবীর শান্তি ও মঙ্গল কামনা করেন ভক্তরা। মহানবমী আজ আমরা এ নিয়ে আরো বিস্তারিত জানবো। যুক্ত হচ্ছেন সহকর্মী জুমাতুল বিদা। বিদা, মহানবমীর শুভেচ্ছা জানাই। আজকের দিনে কি কি আচার অনুষ্ঠান রয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন?
সারিকা, শুরুতেই আপনাকে শারদীয় শুভেচ্ছা। মহানবমীর আজকের এই দিনে একদিকে যেমন আনন্দ রয়েছে, অর্থাৎ নবমীতে যেহেতু অসুর বধ করেছিলেন এবং বিজয়ের আসলে ক্ষণ বলা চলে, সে কারণে একটু আনন্দ থাকলেও বিষাদের সুরও রয়েছে, কারণ দশমীতে বিসর্জনের মধ্য দিয়ে কৈলাসে পাড়ি জমাবেন দেবী দুর্গা। এবং আজকের এই দিনটিতে আমরা সাধারণ সনাতন ধর্মাবলম্বীদের সাথে কথা বলেছিলাম, তাদের প্রার্থনার জায়গাটুকু জানতে চেয়েছিলাম, প্রতিশ্রুতির জায়গাটুকু জানতে চেয়েছিলাম। তাদের অধিকাংশই বলেছেন যে বিশ্বব্যাপী যে পরিস্থিতি রয়েছে, সংঘাত, হামলা কিংবা যেই যুদ্ধের এই পরিস্থিতি কাটিয়ে উঠে প্রতিটি মানুষে মানুষে যে ভ্রাতৃত্ববোধ, যেই সম্প্রীতি, এই বন্ধনটি যাতে আরো দৃঢ় হয় সেই প্রার্থনাটুকু তারা জানিয়েছেন। এবং নিজের কাছে প্রতিশ্রুতির জায়গা যখন আমরা জানতে চেয়েছি তখন তারা তুলে ধরেছেন যে মনের অসুর তারা বধ করতে চান, নিজের মনের যেই আহ সুপ্ত অযৌক্তিক বাসনাগুলো রয়েছে সেগুলোকে আসলে তারা শেষ করে নতুন করে শুরু করতে চান, যেখানে সুখ সমৃদ্ধি এবং কল্যাণ কামনা থাকবে প্রতিটি মানুষের জন্য, সেটি দেশ, রাষ্ট্র কিংবা পুরো বিশ্বের জন্য। মানুষে মানুষে ভেদাভেদ না করে সম্প্রীতির এক বন্ধনের স্বপ্ন তারা দেখছেন। আজকে মহানবমীর এই আনুষ্ঠানিকতা শুরু হয়েছে সকালে, যেই নবমী কল্প সেটির পরপরই বিহিত পূজা অনুষ্ঠিত হচ্ছেন। বিহিত পূজার শেষে এটি মূলত বা যেই সন্ধ্যা আরেকটি আরতি রয়েছে এবং একটু পরেই অঞ্জলি থাকছে। এই ছিল বলা চলে যে আজকে মহানবমীর সকালের সর্বশেষ।
বিদা, ধন্যবাদ আপনাকে। দর্শক, শারদীয় দুর্গাপূজার মহানবমীর খবর জানছিলাম। রাতভর বৃষ্টিতে রাজধানী জুড়ে দেখা দিয়েছে জলাবদ্ধতা। এ নিয়ে আরো খবর জানাতে রাজধানীর রাজারবাগ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী কাজী ফয়সাল। ফয়সাল, রাতভর বৃষ্টির পর বেশিরভাগ জায়গাতেই জলাবদ্ধতা আমরা দেখতেও পাচ্ছি, ভোগান্তি নিশ্চয়ই পোহাতে হচ্ছে ভুক্তভোগীরা, কি বলছেন?
সারিকা, রাজধানীতে মানে একটু বেশি বৃষ্টি হলেই কিন্তু রাজধানীর বিভিন্ন সড়কে পানি জমে, জলাবদ্ধতার কারণে কিন্তু ব্যাপক ভোগান্তি। আমি এই মুহূর্তে আছি রাজধানীর রাজারবাগে, রাজারবাগ পুলিশ লাইন সংলগ্ন একটি সড়ক আমার পেছনে দেখতে পাচ্ছেন, এবং এই সড়কে কিন্তু খুব দীর্ঘ একটি পথ, দীর্ঘ একটি জায়গা জুড়ে কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং এই জলাবদ্ধতার কারণে কিন্তু ভোগান্তিতে পড়ছেন যাত্রীরা। আমরা যদি একটু আমাদের বামে দেখাতে চাই যে এক অটো রিক্সা চালক তার যাত্রী নিয়ে যাচ্ছেন, অটো রিক্সাটি এই জলাবদ্ধতার কারণে কিন্তু বন্ধ হয়ে গেছে এবং এই কারণে কিন্তু উনি শরীরের শক্তি দিয়ে ঠেলে কিন্তু নিয়ে যাচ্ছেন। তার যে মেশিনাইজ ইঞ্জিন যন্ত্র কাজ করছে না, পানি ঢুকে সেটি অকেজো হয়ে গেছে। এইভাবে কিন্তু অসংখ্য যানবাহন আমরা দেখেছি যে এইভাবে তারা টেনে নিয়ে যাচ্ছেন। অনেক মোটরসাইকেল মোটরসাইকেল দেখেছি যে স্টার্ট বন্ধ হয়ে গেছে, তারা হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। তো আসলে এইভাবে কিন্তু ভোগান্তি কিন্তু বাড়ছে। অনেকে কিন্তু পানির মধ্যে বা কিংবা কোনো গর্তের মধ্যে পড়ে কিন্তু ব্যথা পাচ্ছে, নানান রকমের দুর্ঘটনা কিন্তু ঘটছে। এটা আমরা বিভিন্ন সময় দেখেছি যে অনেক মানুষ তলিয়ে যেতে দেখেছি, নানান রকমের আহত বা নিহত হওয়ার ঘটনা কিন্তু আছে। এই জলাবদ্ধতা কিন্তু দীর্ঘদিনের সমস্যা, এটি কিন্তু নতুন কোনো সমস্যা না। এর সমস্যার সমাধান কিন্তু স্থায়ী কোনো সমাধান কিন্তু এখন পর্যন্ত রাজধানীবাসী কিন্তু উপভোগ করেনি। এদিকে যে আবহাওয়া অফিস বলছে যে আরো একটি খবর বলছে যে আবহাওয়া অফিস আজকে আজ সকাল নয়টার দিকে যে আবহাওয়া বার্তা দিয়েছে সেখানে কিন্তু বলেছে যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় যে সুস্পষ্ট লঘুচাপ এবং সক্রিয় মৌসুমী বায়ুর সৃষ্টি হয়েছে সেটি সেটি কিন্তু আরো বৃদ্ধি পাবে সেটি বলেছে। এবং পরবর্তী বাহাত্তর ঘন্টার জন্য রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায় কিন্তু ভারী বৃষ্টিরও কিন্তু আভাস তারা দিয়েছে। এবং আবহাওয়া অফিস বলেছে যে এই ভারী বৃষ্টির প্রভাবে চট্টগ্রাম বিভাগে কিন্তু পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের কিন্তু শঙ্কা রয়েছে। আর রাজধানীতে তো জলাবদ্ধতার জলাবদ্ধতার যে বিষয়টি সেটি কিন্তু থাকবেই। এবং এই ভোগান্তির কারণে কিন্তু শুধুমাত্র রাজধানীর রাজারবাগ নয়, মিরপুর, ধানমন্ডি সহ বিভিন্ন এলাকায় এই জলাবদ্ধতার প্রভাব পড়েছে এবং এখন পর্যন্ত পানি কিন্তু নামছে না। সারিকা।
ফয়সাল, ধন্যবাদ আপনাকে। দর্শক, রাজধানীর রাজারবাগ থেকে জলাবদ্ধতার খবর জানছিলাম। খাগড়াছড়িতে স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। দুর্গোৎসব ও স্থানীয় প্রশাসনের কাছে উত্থাপিত আট দফা দাবি মেনে নেয়ার আশ্বাসে অবরোধ কর্মসূচি আগামী পাঁচ অক্টোবর পর্যন্ত শিথিল করায় জেলা শহরে বেড়েছে কর্মচাঞ্চল্য। সকাল থেকে খাগড়াছড়ি থেকে দূরপাল্লার বাস ও পণ্যবাহী যান চলাচল শুরু হয়েছে। দুপুর থেকে সাজেক সড়কে চলাচল করবে পর্যটকবাহী যানবাহন। খোলা হয়েছে দোকানপাট। তবে এখনও গুরুত্বপূর্ণ পয়েন্টে মোতায়েন রয়েছে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, এপিবিএন ও আনসার সদস্যরা।